দেখানো করে দেখাবো। আমি 1 চামচ 2 চামচ মতো দই এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এটা আমি মাখাবো। নমস্কার বন্ধুরা, আমি অপর্ণা। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে আমি আপনাদেরকে ধনিয়া চিকেন করে দেখাবো। ধনিয়া চিকেন করার জন্য আপনারা দেখলেন 2 চামচ মতো দই আমি দিয়ে এটাকে ভালো করে মাখাতে থাকছি, মাখাচ্ছি আর আপনাদের সাথে গল্প করছি। তো এবার আমি দইটা দিয়ে ভালো করে মাখানো হয়ে গেছে। এবার আমি কিছু মশলা এর মধ্যে দেব। তার মধ্যে দেব এই যে আদা আর রসুন 1 চামচ করে বাটা, 1.5 চামচ মতো বাটা দিয়ে দিলাম। আর দেব পেঁয়াজ বাটা, পেঁয়াজ বাটাও আমি 2 চামচ মতো দিয়ে দিলাম। একটু ধনে পাতা অল্প করে বাটা দিলাম, এটা পরে আবার দেব, সব জিনিসই পরে দেয়া হবে, তবু আমি এটা কালারটা সুন্দর লাগবে বলে দিলাম। আর দিলাম 1 চামচ টমেটো বাটা, 1 চামচের একটু বেশি মতো দিলাম। আর এবার এটাকে ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। এবার কিছু মশলা অ্যাড করব। তার মধ্যে আমি অল্প একটু নুন আন্দাজ মতো দিলাম, আপনারা যেরকম দেবেন। আমি এখানে 1 চামচ দিয়েছি, আপনারা আন্দাজ মতো দেবেন। 1 চামচ লঙ্কা গুঁড়ো আমি দিলাম, এটা অবশ্যই কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আপনারা যদি ঝাল লঙ্কা দেন সেটা সে বুঝে দেবেন। আর একটা কথা বলে রাখি, আমি ধনে পাতার সঙ্গে 4টে 5টা কাঁচা লঙ্কাও অ্যাড করে রেখেছি, সেটা অপশনাল, সেটা আপনারা যেমন ঝাল খান সেই হিসাবে দেবেন। আর এখানে দিচ্ছি আমি জিরে গুঁড়ো 1 চামচ, 1 চামচ ধনে গুঁড়োও আমি দিয়ে দিলাম, 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। মোটামুটি দেবার পর আমি এখন তেলটা দেব না, অনেকে আপনারা যদি চান তেল দিয়ে দিতে পারেন একটু মাখানোর জন্য, আমি এখানে তেলটা দিলাম না। এবার এগুলোকে দিয়ে ভালো করে মিক্সড করে নেব। এবার মেখিয়ে এটা আমি 10 মিনিট আমি রাখবো। 10 মিনিট পর আবার আমি তেল গরম করে আপনাদের সাথে কথা বলছি। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এখানে কিছু গরম মশলা, শুকনো গরম মশলা দিয়ে দিলাম। এর মধ্যে এক এক করে মশলাগুলো সব দিয়ে দেবো। আমি যে মশলাগুলো আপনাদের মাখানোর সময় দেখিয়েছিলাম সেই মশলাগুলোই দিয়ে দিচ্ছি। যেমন ধরুন এই যে আদা রসুন বাটা দিচ্ছি, গ্যাসটা একটু কমিয়ে দিয়ে এটা দেবেন, তাহলে মশলাটা পুড়ে যাবে না। এবার দিচ্ছি আমি 3টে এই পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর একটা পেঁয়াজ আমি ওই সময় মাখানোর সময় দিয়েছিলাম।
এবার দেব টমেটো বাটা। টমেটোটা দিয়েছি আমি দুখানা টমেটো দিয়েছি ছোট ছোট। আপনার টমেটোটা নাও দিতে পারেন, যেহেতু দই দিচ্ছে সেহেতু টমেটোটা না দিলেও চলে। আমি অল্প একটু দইও এর মধ্যে অ্যাড করব, কারণ এটা যেহেতু ধনিয়া চিকেন, ধনিয়া চিকেনে অনেক সময় লেবু দিয়ে ওটাকে মিক্সড করতে হয়, একটু টক টক ভাব থাকে। আমি সেখানে লেবুটা দিলাম না বলে এই জন্য আমি এখানে একটুখানি দই মিক্সড করলাম। এটাও আপনাদের কাছে অপশনাল, আপনারা পারলে দেবেন, না পারলে দেবেন। এবার আমি মশলাটাকে ভালো করে মিশিয়ে নেব।
এবার আমি কিছু মশলা দেব। হলুদ দিয়ে দিলাম 1 চামচ, ধনে গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ,
জিরে গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি 1 চামচ। আপনারা ঝালটা আপনাদের মতো বুঝে দেবেন। এবার করে মশলাটাকে মিশিয়ে নেব। নুন দিয়ে দিলাম 1 চামচ। নুনটা আপনাদের আন্দাজ মতো আপনারা দেবেন। এবার আমার এই মশলাটা তেল এখনও ছাড়েনি, কিন্তু কিছুটা মেশানো হয়ে গেছে। এবার আমি চিকেনটা দিয়ে দেবো। গুলো আস্তে আস্তে আমি দিয়ে দিলাম। আমি মশলাটা আগে একটু কষে নিয়েছি, তাহলে কি হয় ভালোভাবে মশলাটা চারিদিকে ছোঁয়া হয়ে যায়, মাখানো হয়ে যায়, সেই জন্য আমি এটা ওইভাবে দিলাম। আপনারা যদি মনে করেন যে না, আমরা মাংসটা আগে দিয়ে তারপরে আমি মশলাটা দেবো, সেক্ষেত্রে হতে পারে, কিন্তু এইভাবে দিলে কি হয় গ্রেভিটা ভালো হয়। এবার আমি বাকি আছে সব এর মধ্যে আমি করে মেখে নিয়ে দিয়ে দিলাম। যতক্ষণ না তেলটা ছাড়বে ততক্ষণ কিন্তু কন্টিনিউয়াস এরমভাবে নেড়ে যেতে হবে। আপনারা চাইলে এতে অল্প একটু চিনিও দিতে পারেন, এতে রঙটা ভালো আসবে। আমি কিন্তু চিনিটা দিলাম না, আপনারা চাইলে চিনি দিতেও পারেন। এবার আমি জল দেব না, এটা জাস্ট এইভাবেই আস্তে আস্তে গ্রেভিটা হবে। আমি কমিয়ে দিলাম, একটা চাপা দিয়ে দিলাম। এবার এটা আস্তে আস্তে হতে থাকবে, আস্তে আস্তে তেল ছেড়ে ছেড়ে ভাপে ভাপেই সেদ্ধ হয়ে যাবে। নামানোর ঠিক আগে আমরা ধনেপাতাটা ব্যবহার করব।
আবার আমি ফিরে এলাম। দেখুন আমার এটা হয়ে এসছে। এবার নামানোর আগে আমি এই যে ধনেপাতা আর কাঁচা লঙ্কা লেবু একসাথে মিশিয়ে রেখেছিলাম, এটা আমি দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। এটা একটুখানি ফোটার জন্য 2 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রাখছি, তারপর আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। এই যে দেখুন আমার ধনিয়া চিকেন রান্না হয়ে গেছে। এবার আমি এটাকে সার্ভ করব। এই যে আমি ভাত বেড়ে নিয়েছি আর এই যে সার্ভ করছি। দেখুন বন্ধুরা, আমি যে প্রসেসে রান্নাটা করলাম আপনারাও এই প্রসেসে রান্না করবেন আর করে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর সবাই মিলে আমার পাশে থাকবেন। আজ তাহলে আসি, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।